সপ্রিয় বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে তুলে ধরব ফেসবুকে পেআউট সেটআপ কীভাবে করবেন কিংবা ফেসবুকে পেআউট সেটআপ করে ইনকাম কীভাবে করবেন। তো অনেক কন্টেন্ট ক্রিয়েটার অনেকভাবে আপনাদেরকে দেখিয়েছে, তো সঠিক নিয়মে কিভাবে ফেসবুকে পেআউট সেটআপ করতে হয় সেটি আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো সর্বপ্রথমে আমরা ফেসবুকে চলে আসব। আসার পরে এখানে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা যে এখানে মনিটাইজ অপশনটি আছে, তো এখানে আমরা ট্যাপ করব। এখানে ট্যাপ করার পর বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি মনিটাইজেশন, এই মনিটাইজেশনের উপরে ক্লিক করব। এখানে ট্যাপ করার পর বন্ধুরা এখানে আমরা দেখতে পাচ্ছি সর্বপ্রথমে আমাদের চলে আসছে পেআউট সেটআপ, এখানে চলে আসছে পেআউট সেটআপ। তো এই পেআউট সেটআপের উপরে আমরা ট্যাপ করব। এই পেআউট সেটআপের উপরে ট্যাপ করার পর বন্ধুরা এখানে আমরা তিনটি অপশান দেখতে পাচ্ছি। এখানে দেখতে পাচ্ছি ফার্স্ট নেম, এখানে last name, date of birth এবং কি আপনার কান্ট্রি। আপনি যদি ইন্ডিয়া থেকে হয়ে থাকেন তাহলে অবশ্যই এখানে ইন্ডিয়া সিলেক্ট করবেন, আর আপনি যদি বাংলাদেশ থেকে হয়ে থাকেন তাহলে অবশ্যই বাংলাদেশে সিলেক্ট করবেন। এবং নিচে দেখতে পাচ্ছি আমরা নেক্সট, এই নেক্সটের উপরে আমরা ট্যাপ করব। এই নেক্সটের উপরে ট্যাপ করার পর বন্ধুরা এখানে আমরা দেখতে পাচ্ছি কি যে কান্ট্রি বিজনেস টাইপ। তো আপনি যদি বাংলাদেশ থেকে হয়ে থাকেন তাহলে অবশ্যই এখানে বাংলাদেশ সিলেক্ট করবেন, আর আপনি যদি ইন্ডিয়া থেকে হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি এখানে ইন্ডিয়া সিলেক্ট করবেন। এরপরে আমরা চলে যাব বিজনেস টাইপে। তো বিজনেস টাইপে আপনি অলরেডি ইন্ডিভিজুয়াল করে রাখবেন। তো এরপরে আমরা নিচে নেক্সটে আবার ট্যাপ করব। নেক্সটে ট্যাপ করার পর বন্ধুরা এখানে আমরা দেখতে পাচ্ছি কি যে first name, legal middle name এবং last name, date of birth, primary address. তো বন্ধুরা ফার্স্ট নেম বলতে বোঝায় আপনার নামের প্রথম অক্ষরটি, প্রথম নামটি এবং মিডিল নেম এবং লাস্ট নেম। যেমন আমার নাম নব কুমার দেব শর্মা, তো এখানে আমি ফার্স্ট নেম এখানে লিখব নব এবং মিডিল নাম লিখব কুমার এবং লাস্ট নেম লিখব আমি দেব শর্মা। তো আমরা এখানে এইগুলিকে এখন ট্যাপ করে নেব। তো বন্ধুরা এখানে আমি আমার সম্পূর্ণ অ্যাড্রেসটি এখানে আমি নিয়ে নিলাম। তো এরপরে এখানে আমরা নিয়ে নেব টাউন, সিটি, কান্ট্রি নিয়ে নেব। এখানে পোস্টাল কোড, পোস্টাল কোড বলতে বোঝায় বন্ধুরা আপনার পিনকোড যেটা সেটাকে এখানে আপনাকে দিতে হবে। এখানে ফোন নাম্বার দিবেন, একটা ইমেল অ্যাড্রেস দিবেন এবং এখানে আমরা দেখতে পাচ্ছি কি পেমেন্ট অ্যাকাউন্ট নাম্বার, মানে আপনার প্যান নাম্বার দিতে হবে। এখানে আপনার ভোটার আইডি দিতে হবে। আপনি যদি ভোটার আইডি দেন তবুও হবে, না দিলেও কিন্তু হবে। এবং নিচে আমরা এখানে টিক করে দেব। তো এইগুলি আমি সম্পূর্ণ এখন পরিপূর্ণ করব। তো বন্ধুরা এখানে আমি ফার্স্ট নেম দিলাম, মিডিল নেম দিলাম, লাস্ট নেম দিলাম, ডেট অফ বার্থ দিলাম, প্রাইমারি অ্যাড্রেস দিলাম, এখানে সিটি দিলাম, আপনি যে সিটিতে মানে যে শহরে থাকেন সেখানকার দিবেন এবং কান্ট্রি দিবেন। আপনি ওয়েস্ট বেঙ্গলে থাকলে অবশ্যই ওয়েস্ট বেঙ্গল, বাংলাদেশে থাকলে অবশ্যই বাংলাদেশ। তো এখানে দিলাম, আপনাকে পোস্টাল কোড দিতে হবে, আমি পিনকোডটা দিলাম এখানে। তারপরে মোবাইল নাম্বার, এখানে একটা ইমেল অ্যাড্রেস এবং কি এখানে আমি দিলাম কি পেমেন্ট অ্যাকাউন্ট নাম্বার মানে প্যান নাম্বার দিলাম এবং নিচে আমি টিক করে দিলাম। টিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে আমরা নিচে দেখতে পাচ্ছি নেক্সট, এই নেক্সটের উপরে আমরা আবার ট্যাপ করব। এখানে ট্যাপ করার পর বন্ধুরা এখানে আমরা তিনটি অপশান পাচ্ছি। যেমন এখানে আমরা পাচ্ছি ব্যাংক ট্রান্সফার, ওয়্যার ট্রান্সফার এবং লিঙ্ক পিপল অ্যাকাউন্ট। তো আমরা ব্যাংকে ট্রান্সফার করব, তার জন্য আমরা ব্যাংক এক ট্রান্সফারের উপর ট্যাপ করব। ব্যাংক ট্রান্সফারের উপর ট্যাপ করার পর বন্ধুরা এখানে আমরা দেখতে পাচ্ছি কি, এখানে পাচ্ছি bank account country, first name, middle name, last name এবং এখানে আমাকে আইএফসি কোড এবং এখানে নিচে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। তো এইগুলি কাজ আমরা এখন পরিপূর্ণ করব। তো বন্ধুরা এখানে আমরা legal first name, middle name, তো বন্ধুরা এখানে আমরা ব্যাংক অ্যাকাউন্ট কান্ট্রি দিলাম, লিগাল ফার্স্ট নেম দিলাম, মিডিল নেম দিলাম এবং লাস্ট নেম দিলাম এবং কি এখানে আইএফসি কোড দিলাম, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিলাম। এগুলি দেওয়ার পরে বন্ধুরা নিচে আমরা দেখতে পাচ্ছি লিঙ্ক পে আউট মান্থ, তো এখানে আমরা ট্যাপ করব।